আজকে আমরা তেতাল্লিশতম অধ্যায় পড়ব, সাশিব সামগুয়া, তেতাল্লিশ অধ্যায়। সলগুনুল রড উমগিও সরিয়ে নুয়সেও রাখুন। সলগুনুল রড উমগিও সরিয়ে নুয়সেও রাখুন, রড সরিয়ে রাখুন। আজকে অধ্যায়ের টপিক হচ্ছে রড সরিয়ে রাখুন। আমরা প্রথমে ব্যাকরণ দেখে আসব। ব্যাকরণ এক নাম্বার আ এবং অনদা। মূল ব্যাকরণ হচ্ছে নোদা। এটা টেন্সের নিয়মে বসবে, যেমন মূল ভার্বের শেষে আ ও থাকলে আ নদা, বাকি সকল ক্ষেত্রে অনদা, হাদা থাকলে হ্যাঁ নদা। এখানে মূল ব্যাকরণ হচ্ছে নদা, যার বাংলা অর্থ হবে রাখা। কোনো একটি কাজ সম্পূর্ণ করে রেখেছেন এবং কাজটি সেই অবস্থায় আছে, এই ক্ষেত্রে ব্যবহার হবে। কোনো একটি কাজ সম্পূর্ণ করে রাখার ক্ষেত্রে এবং সেই কাজটি সম্পূর্ণ করে রাখার পর সেই অবস্থায় আছে, এই ক্ষেত্রে ব্যবহার হবে, যার বাংলা অর্থ হবে রাখা। যেমন অঞ্জে কখন জাঙ্গুল বাজার ফুরো দেখতে খায় যাবেন, কখন বাজার দেখতে যাবেন, তার মানে কখন বাজার এখানে দেখাটা করা বোঝাবে, করতে যাবেন। না বলছে এ ফলছ ইতিমধ্যে ফুয়ায় করে নোয়াশয় রেখেছি, ইতিমধ্যে বাজার করে সে রেখে দিয়েছে এবং ওইভাবেই আছে। ফলস ইতিমধ্যে ফুয়া নোয়াশয় করে রেখেছি, তার মানে আমরা সহজভাবে এটার অর্থ দিয়ে মনে রাখবো নদা মানে রাখা। এখানে নির্মাণ সাইটের কিছু শব্দার্থ আছে। খনসল মানে নির্মাণ, খনসল মানে নির্মাণ। খুংসাজাং কনস্ট্রাকশন সাইট, খুংসাজাং কনস্ট্রাকশন সাইট। ফিয়কদুল ইট, ফিয়কদুল ইট। সলগুন রড, সলগুন রড। সিমেন্থু সিমেন্ট, সিমেন্থু সিমেন্ট। খুনখুরিথু মানে সুরকি, খুনখুরিথু সুরকি। খনমরুল বিল্ডিং সিত্তা বানানো বা তৈরি করা, খনমরুল বিল্ডিং সিত্তা তৈরি করা। ফিগে মাসা, ফিগে মাসা।
তাঙুল ফাদা মাটি কাটা, তাঙুল মাটি ফাদা কাটা, মাটি কাটা। খফজিবুল স্যাটারিং সলসিহাদা স্থাপন করা, খফজিবুল স্যাটারিং সলসিহাদা স্থাপন করা। সলগুনুল রড জুরিফাদা বাধাই করা, সলগুনুল রড জুরিফাদা বাধাই করা। খুনখুরিথুরুল সুরকি থাসলহাদা মিক্স করা বা মিক্স করে ঢালা। খুনখুরিথুরুল সুরকি থাসলহাদা মিক্স করে ঢালা, সুরকি মিক্স করে ঢালা। আমরা এখন সংলাপ এক দেখব। সংলাপ একে আদিত বলতেছে, ভালো করে বুঝবেন। ইয়রবুন আপনারা চিগুমবুথ এখন থেকে অনুল আজকে হেয়া করতেই হাল হবে। জাগবুল কাজ আল্লিয় জানিয়ে থরিগেত সমনিদা দিচ্ছি। ইয়রবুন আপনারা বা আপনাদেরকে এখন থেকে আজকে করতেই হবে কাজ জানিয়ে দিচ্ছি। অনুরোধ আজকে খফিজিবল স্যাটারিং সলসিহাগো স্থাপন করবেন এবং অনুরোধ আজকে খফিজিবল স্যাটারিং সলসিহা স্থাপন করবেন গো এবং সলগনুল রড জুরি ফানুন বাধাই করার এরোল কাজ হালখমনিদা করবেন। তাহলে আদিত সবাইকে আজকে করার কাজটি জানিয়ে দিচ্ছে। আজকে কি করতে হবে? আজকে স্যাটারিং স্থাপন করতে হবে এবং রড বাধাই কাজ করবেন। ওকে, এই পর্যন্ত আমরা বুঝতে পারলাম। জহই আমাদের থিমুল মানে টিম বা দল, আমাদের টিম মঞ্জব প্রথমে ইয়োগি এখানে ইন্ন নাচে সলগুনুল রড সামসুংরু তিনতলার দিকে উমগীয় সরিয়ে নোল গন্ধেয় রাখবে। তারপর সে বলতেছে আমাদের টিম প্রথমে এখানে আছে রড তিনতলার দিকে সরিয়ে রাখবে।
সলগুনুল রড মধু সব উমগিও সরিয়ে নুন রাখার হুয়ে নুন পরে, রড সব সরিয়ে রাখার পরে খানু শিগা খানু সাহেব কফি জিপ সলসিরি স্যাটারিং সলসিথিম স্থাপনের দল বা টিম, স্যাটারিং টিম, স্যাটারিং স্থাপনের টিম ফানজাংনিমকে সুপারভাইজারকে বুগু হ্যাঁ রিপোর্ট করে জুসেও দিবেন, তার মানে রিপোর্ট করবেন। তার মানে সে বলতেছে খানু সাহেবকে বলতেছে রড সব শেষ হওয়ার পরে খানু সাহেব স্যাটারিং স্থাপনের টিমের যে সুপারভাইজার তাকে রিপোর্ট করবেন। খুরমিয়ন তাহলে খফিজিব স্যাটারিং সলসি থিমেস স্থাপনের দল থেকে জাগবল কাজ সিজাখাল খমনিদা শুরু করবেন। তাহলে কাজ শুরু হবে যারা স্যাটারিং করে সেই দল থেকে কাজ শুরু করবেন। এখন ভালো করে বাংলা তর্জমা শুনে নেন। আপনারা এখন থেকে আজকে করতেই হবে কাজ জানিয়ে দিচ্ছি। আদি সবাইকে কাজ জানিয়ে দিচ্ছে। অনুরোধ আজকে খফিজিবুল স্যাটারিং সলসিহাগু স্থাপন এবং সলগুনুল রড জুরি ভানু নিরুল হাল খমনিদা রড বাধাই করার কাজ করবেন। আজকে স্যাটারিং এবং রড বাধাই করার কাজ করবেন। প্রথমে কাজ জানিয়ে দিল, এরপরে কাজ বুঝিয়ে দিল। জহই আমাদের থিমুল দল, আমাদের টিম মঞ্চ প্রথমে ইয়োগি নুন এখানে আছে সলগুনুল রড স্যামসুংয়ের তিনতলার দিকে ওমগীয় নৌগন্ধেয় রাখবে, সরিয়ে রাখবে। তার মানে আমাদের দল এইখানে যে রডগুলো আছে এগুলো তিনতলায় নিয়ে যেয়ে রাখবে। তারপরে বলতেছে সলগুনুল রড মধু সব ওমগীয় নুন হয়ে নুন সরিয়ে রাখার পরে খানই শিগা খানই সাহেবকে বলতেছে খফিজিব সলসি থিম ফানজাংনিমকে স্যাটারিংয়ের যে সুপারভাইজার আছে তাকে বুগু হ্যাঁ রিপোর্ট করবেন। ক্রমেয়ন তাহলে খফিজিব সলসি থিমেস স্যাটারিং স্থাপনের দল থেকে জাগবল সিজাখাল খমেদা কাজ শুরু করবেন। এখন খনই বলতেছে নে হ্যাঁ আলগেস বুঝতে পেরেছি। তার মানে খানু সাহেবকে রড সরিয়ে রাখার পরে যারা স্যাটারিং করে সেই সুপারভাইজারকে রিপোর্ট করবে এবং রিপোর্ট করলে সুপারভাইজার কি করবে, এখান থেকে কাজগুলো শুরু করবে। এজন্য তাকে রিপোর্ট করতে হবে যে রড সরানো শেষ। এজন্য খানুই বলতেছে হ্যাঁ আলগেছে বুঝতে পেরেছি, জাগবি কাজ কুন্নামিয়ন শেষ হলে ফারো সাথে সাথে বগুহাল রিপোর্ট করব। নে আলগেছে বুঝতে পেরেছি, জাগবি কাজ কুন্নামিয়ন শেষ হলে ফারো সাথে সাথে বুগুহাল রিপোর্ট করব। আদিত বলতেছে খু হুয়ে তারপরে ফারু সাথে সাথে জুরি বাধাই জাগবল কাজ সিজা খাল শুরু করবেন। তারপরে সাথে সাথে বাধাইয়ের কাজ শুরু করবেন। যা এই যে খুরম তাহলে।